জনপ্রিয় প্ল্যাটফর্ম ইউটিউব থেকে এবার গোল্ডেন প্লে বাটন পেলেন ডালিউড কুইন অপু বিশ্বাস। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে তিনি অনেকটাই এক্সাইটেড। সঙ্গে আছেন অভিনেত্রী দিঘি, বারিশা হক এবং অপু বিশ্বাসের সঙ্গে যারা সবসময় সহযোগিতা করে থাকেন, বিশেষ করে অপু বিশ্বাসের চ্যানেলটি যারা দেখাশোনা করেন। আমরা জানি তারই মধ্যে অপু বিশ্বাসের প্রায় 10 লাখ অর্থাৎ 1 মিলিয়ন ইউটিউবের মালিক হয়ে গেছেন অপু বিশ্বাস। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকা ওনার ফেসবুক পেজ মূলত 9 মিলিয়ন ফলোয়ার রয়েছে। সবচেয়ে বেশি তিনি গ্রো আপ হয়েছেন ইউটিউবে। গেল রমজানে তিনি কিন্তু রেসিপির ভিডিও তৈরি করেছেন। এর পূর্বে তিনি আব্রাহাম খান জয়কে নিয়ে ভিডিও আপলোড করেছিলেন। সম্প্রতি আব্রাহাম খান জয়কে তিনি সোশ্যাল মিডিয়া থেকে অনেকটাই দূরে রাখছেন বললেই চলে। এই প্রশ্নে অপু বিশ্বাস তিনি বলেছেন, সোশ্যাল মিডিয়া যতটুকু উপকার হচ্ছে তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে আব্রাহাম খান জয়ের জন্য, যার ফলে কিন্তু আব্রাহাম খান জয়কে নিয়ে এই অভিনেত্রী দীর্ঘদিন যাবৎ তিনি কোনো ভিডিও তৈরি করছেন না। এর পূর্বে অপু বিশ্বাস তিনি জানিয়েছিলেন যে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। এবার তিনি সুসংবাদ জানিয়েছেন যে সে পেজটি থেকে ইউটিউব থেকে তাকে গোল্ডেন প্লে বাটন দেওয়া হয়েছে। 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে পাওয়া যায় আপনি সিলভার বাটন, এবং যখন সেই পেজটি আপনার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয় তখন দেওয়া হয় গোল্ডেন প্লে বাটন। যারা মূলত সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকেন এবং নিজের কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে শক্ত অবস্থান করে নেন, তারাই মূলত এই বাটনগুলো পেয়ে থাকেন। তাই অপু বিশ্বাস তিনি বলেছেন, আপনাদের দোয়ায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি, সকলের কাছে দোয়া চাই, আপনাদের ভালোবাসায় আমি গোল্ডেন প্লে বাটন পেয়েছি। আনবক্সিং করার সময় একটি ভিডিও তিনি আপলোড দিয়েছিলেন এবং তিনি লাইভের মাধ্যমে জানিয়েছিলেন তার ভক্তদেরকে যে তিনি ইউটিউব থেকে গোল্ডেন বাটন পেয়েছেন এবং পরিচয় করে দিয়েছিলেন ওনার যারা সহযোগিতা করেন ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে, তাদেরকেও তিনি পরিচয় করে দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন ওনার ক্লোজ একজন বন্ধু, তার নামটা উল্লেখ করেছিলেন। অর্থাৎ অপু বিশ্বাসের তারই সঙ্গে আরও একটি সাফল্য এবং আরও একটি সফলতা। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো তথ্যে।